আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে দিতে চলেছি এমন একটা বশীকরণ বিদ্যা যা এত শক্তিশালী, আপনি না করলে বুঝতেই পারবেন না। আমি যদি যতই বলি আপনি না করলে বুঝতে পারবেন না। আর এটা এমন একটা ভয়ঙ্কর জিনিস, মানে এক কথায় বলতে গেলে এটা একটা বান, এটা বশীকরণ বান। বশীকরণের মধ্যে সবচেয়ে উন্নত হচ্ছে সেই বিদ্যাগুলো যেগুলো হলো বশীকরণ বান। এগুলো বানের মতো কাজ করে, এগুলো মারাত্মক ভয়ঙ্কর জিনিস। এ আমি একটা কথা সর্বপ্রথমে বলে দেই যে আপনারা অন্য অন্য বিদ্যাগুলো প্রয়োগ করবেন, এটা সহজে প্রয়োগ করবেন না। অন্য বিদ্যাগুলো প্রয়োগ করে যদি বারবার ফেল হন, সর্বশেষ এই বিদ্যাটি আপনি করবেন, ইনশাআল্লাহ দেখবেন এটার কত পাওয়ার। সে যত দূরেই থাক না কেন তার গা মরিচের মতো জ্বলবে। এটা হলো মরিচ বান। এটা খুবই ভয়ঙ্কর একটা বিদ্যা, যা বলতে পারেন একদম কারেন্টের মতো কাজ করবে। আর এটা করাও অনেক সহজ, চাইলেই যে কেউ করে ফেলতে পারবেন। তবে এটি আপনারা কোনো অন্যায় কাজে অবশ্যই ব্যবহার করবেন না। যদি কোনো অন্যায় কাজে ব্যবহার করেন তাহলে আপনাদের অবশ্যই ক্ষতি হবে। এটি একটি সোলেইমানি মন্ত্র এবং মন্ত্রটি অনেক শক্তিশালী মন্ত্র। মন্ত্রটি ছোট কিন্তু অনেক শক্তিশালী। আপনারা কাজ করলে মানে এর কাজ দেখে অবাক হবেন। এটি আপনি কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন? এটি বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। স্বামী স্ত্রীর ক্ষেত্রে বলতে আবার একটা জিনিস এখানে বলার আছে, পবিত্র কোরআনে আছে, আপনার স্ত্রীকে যদি একবার তালাক দিয়ে ফেলেন তবে পুনরায় যদি তাকে বিবাহ করতে চান তাহলে তার অন্য জায়গায় বিবাহ হবে, সেই স্বামী তালাক দিবে, তারপরে আপনি তাকে বিবাহ করতে পারবেন, তবেই সে আপনার জন্য জায়েজ হবে। তো সুতরাং আপনার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন, এখন চাচ্ছেন তাকে বশীকরণ করে আবার বিয়ে করবেন, তো সেটা করলেও আপনার বিপদ যে আপনার হবে সেটা আপনি একদম গ্যারান্টি দিয়ে দিয়ে দিলাম আমি একদম। সে সেই সে তখন আপনার প্রেমিকা হিসেবে গণ্য হবে। তো সুতরাং এবং আপনার তাকে মানে একবার যাকে তালাক দিয়ে ফেলবেন সে আপনার জন্য হারাম হয়ে যাবে, ডাইরেক্ট কথা। যতক্ষণ না তার অন্য জায়গায় বিয়ে হচ্ছে আবার সেই স্বামী তালাক দিচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে ভুলেও এই বিদ্যা প্রয়োগ করবেন না।
তবে আপনার স্বামী না, সরি, এটি শুধু মেয়েদের ক্ষেত্রেই ব্যবহার করা যায়। আপনার স্ত্রী ধরেন আপনার সাথে রাগারাগি করে চলে গেছে বা পরকীয়ার সম্পর্কে লিপ্ত বা দীর্ঘদিন ধরে আপনাদের কোনো কথাবার্তা হয় না, কিন্তু তালাক হয়ে যায় নাই, সে রাগারাগি করে চলে গেছে, সেই ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে পারেন, সুন্দর কাজ হবে। দ্বিতীয়ত আপনি প্রেম ভালোবাসার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোন ধরনের, যে আপনি সে আসলেই তাকে বিয়ে করবেন এমন না যে তাকে বশ করব, সে যদি বশ হয় তার সাথে আমি প্রেম ভালোবাসা করব, এমনটা না। যদি আপনি নিয়ত করেন যে ডাইরেক্ট সে আসলেই বিয়ে করব, তখনই এই বিদ্যা দিয়ে প্রয়োগ করবেন, তখনই কাজ হবে। নয়তো আপনি যদি মানে তার সাথে হারাম সম্পর্ক করার জন্য তাকে বশ করেন, তাহলে আপনার ক্ষতি হবে একদম গ্যারান্টেড। তো সুতরাং এটি কোনো হারাম ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আপনি যদি একদম পবিত্র নিয়ত থাকে যে সে আসলে আমি তাকে অবশ্যই বিয়ে করব বা আমার স্ত্রী চলে গেছে তাকে ফিরিয়ে আনা দরকার, তো সেই ক্ষেত্রে আপনি এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, নিজের জন্যও করতে পারেন বা চাইলে অন্য মানুষকেও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। বিদ্যাটি অনেক ভালো কাজ করে। তো এখন আমি বলি কিভাবে কাজ করবেন। কাজটি আপনারা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমার দিনে করতে পারেন। কাজটি দিনে অথবা রাতে যে কোনো সময়ই করতে পারেন। তবে কাজটি পূর্ব দিকে মুখ করে করবেন। কিভাবে করবেন আমি বলে দিই। কাজটি করার জন্য আপনাকে কিছু কাঠ লাগবে। যেমন ধরলাম বশীকরণের ক্ষেত্রে আম কাঠ সবচেয়ে ভালো, আপনারা আম কাঠ নেবেন, আর কিছু আগরবাতি নেবেন, তারপরে কিছু মোমবাতি নেবেন, ঘিয়ের প্রদীপ নেবেন, আর একটি লাল আসন নেবেন, আর একটি তসবি মালা নেবেন বা রুদ্রাক্ষের মালা, যদি হাতে কর্পণ করলেও হবে। তো এখন সম্পূর্ণ নিয়মটা বলি কি করবেন। প্রথমে পা পবিত্র হয়ে গোসল করে নেবেন। করে নেওয়ার পরে ভালো পবিত্র কাপড় পরিধান করবেন। করার পরে যে কোনো একটা নির্জন জায়গায়, যাতে কেউ ডিস্টার্ব না করে, সেই রকম একটা জায়গায় আপনি বসবেন। পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পরে সামনে আগরবাতি, ওই যে লাল আসন, সেই লাল আসনে বসবেন। বসার পরে সামনে আগরবাতি লাগিয়ে দিবেন। আম কাঠগুলো আপনার সামনে একটা যজ্ঞের মতো করে রাখবেন। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, আপনি দশটা শুকনো মরিচ, যেটাকে শুকনো লঙ্কা বলে থাকে অনেকে, সেই শুকনো মরিচ দশটা মরিচ নেবেন, শুকনো মরিচ লাগবে, সেই দশটা শুকনো মরিচ নেবেন। তারপর আপনি পূর্ব দিকে বসলেন, সামনে আগরবাতি লাগিয়ে দিলেন, আবার ঘিয়ের প্রদীপ লাগিয়ে দিলেন তিনটা। লাগিয়ে দেওয়ার পর আম কাঠগুলো আগুন ধরিয়ে দিলেন। দেওয়ানোর পরে আমি যে মন্ত্রটা দিব, আপনি একটা মরিচ, একটা শুকনো মরিচ ডান হাতে নেবেন। নেওয়ার পরে মন্ত্রটা দশ বার বলে দশ বার ফু দিবেন মরিচের মধ্যে, একবার বলবেন একবার ফু দিবেন। মন্ত্রে প্রথম ফলনার জায়গায় আপনার যাকে করবেন তার মায়ের নাম বলবেন, দ্বিতীয় ফলনার জায়গায় যাকে করবেন তার নাম বলবেন, আর তৃতীয় ফলনার জায়গায় আপনার নিজের নাম বলবেন বা যাকে করে দেবেন তার নাম বলবেন। এইভাবে বলবেন, দশবার বলে দশবার ফু দেবেন, একবার বলবেন একবার ফু দেবেন, পরে সেই মরিচটা আগুনে দিয়ে দেবেন। এভাবে দশটা মরিচে মোট একশো বার মন্ত্র পড়বেন, অর্থাৎ একটা মরিচে দশবার করে বলবেন, দশবার করে বলার পরে দশটা ফু দেবেন, একবার বলবেন একবার ফু দেবেন, পরে সেই মরিচটা আপনি আগুনে ফেলে দেবেন। এভাবে দশটা মরিচে একশো বার করবেন, করার পরে আপনি উঠে যাবেন। আশা করি কাজটা হতে বেশি সময় লাগবে না, বাহাত্তর ঘন্টা বা সাত দিনের ভিতরেই হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে করতে পারেন। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, মন্ত্রটা যদিও স্বয়ংসিদ্ধ, তারপর শনি মঙ্গলবার ভালোভাবে একশো আটবার চোখ বন্ধ করে জপ করে নেবে, তাহলে কাজ ভালো হবে। আর পারলে কাজ করার সময় যাদের কাজ করবেন তাদের ছবি সামনে রাখবেন, ছবি সামনে রাখলে তাদের দিকে খেয়াল থাকলে আরও কাজটা সুন্দরভাবে হবে। মনোযোগ দিয়ে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।